সরিষাকান্দা ইসলামপুর বাজারে শামীম ভাইয়ের দোকানে এই মেশিন মেরামত করা হয়, নষ্ট মেশিন ঠিক করা হয়। তারপর এই মেশিনকে আবার অনেক পার্টস এখান থেকে পাওয়া যায়, সুলভ মূল্যে বিক্রি করা হয়। এই যে ওনার নাম হয়েছে শামীম ভাই। শামীম ভাই একটু সামনে আসেন আপনি। হ্যাঁ, আপনার আপনার নাম কি ভাই?
শামীম আহমেদ।
শামীম আহমেদ। এই দোকানটা কি আপনার?
হ্যাঁ আমার।
এখানে কি সব মেশিনে ঠিক করা হয়?
হ্যাঁ, সব জিনিস ঠিক করা হয়।
আচ্ছা যাক, সকল পার্টস কি পাওয়া যায় আপনার দোকানে?
হ্যাঁ, সব সব কিছুই পাওয়া যায় এখানে।
সব কিছুই পাওয়া যায়।
চার গোড়া থেকে চব্বিশ গোড়া পর্যন্ত মেশিনের মালামাল পাওয়া যায়।
চার গুড়া মেশিনের মালামাল, চব্বিশ গুড়া, এর ভিতরে যে গুড়াগুলো আছে সমস্ত গুড়ারই মাল পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এই যে গ্রাম অঞ্চলে এই যে মেশিনারিজ দোকানগুলা, এই দোকানগুলাতেও আসলে অনেক বিভিন্ন ভালো ভালো কাজ করা হয়। আর এখানে যে মেকানিক্সগুলা, যেমন এই যে একজন ভাই আছে মেকানিক্স, উনি কাজ করতেছে। মেকানিক্স ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আসাদ মিয়া।
মোহাম্মদ আসাদ মিয়া। আসাদ মিয়া ভাই বিভিন্ন মেশিন ঠিক করেন এবং খুব সুন্দর করে কাজ করেন উনি। এই ওনার কাছে অনেক মানুষ আসে মানে ঠিক করার জন্য, কারণ ভালো কাজ যেখানে মানুষ যায় সেখানে, আমরা এভাবে বলে থাকি, যেখানে ভালো কিছু পাওয়া যায় সেখানে মানুষ যাতায়াত করে, মানুষ যাওয়া আসা করে। এই যে মেশিনটা আজকে ঠিক করতেছে, খুব ভালো কাজ করতেছে। আর অনেক মেশিন ঠিক করার পর যে ওনার গুণগান গাইছে, ভালো গুণগান গাইছে, আমরা দেখছি সচরাচর। যাক, আমরা দোয়া করি ওনাদের জন্য, ওনারা যেন ভালোভাবে এই মেশিন মেরামত করতে পারে, মানুষের যেন ওনাদের কাছে আসে, শামীম ভাইয়ের দোকানটাও যেন ভালো করে চলে। সবাই দোয়া করবেন, আর আমিও দোয়া করি, আর উনিও যেন সকল মালামাল রাখতে পারে, সেই দিকে উনি আপ্রাণ চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আর একটু ঘুরায় না, ঘুরায় ঘুরায়
দোকান অনেক বড়, পার্সও আছে, অনেক মালামাল আছে,
বাইরে বাইরে দাম দিতে বাইরে
অনেক মাল আছে, অনেক মাল।
বাইরে দেন।
পেট্রোলও বিক্রি করা হয়, তেল বিক্রি করা হয়, ডিজেল। এই যে তেলের ড্রাম।
বুড়াই গেছে।